Action to action, direct action. এই তো ভাই এক দাবি এক, ভাড়া না ক্যাম্পাস, ক্যাম্পাস ক্যাম্পাস, আমার ক্যাম্পাস আমার ঘর, রবিয়ানরা ভাড়া করে, প্রশাসন কি করে? Action to action, direct action. আমার দাবি আমার ঘর, থাকবো না আর দাদাবর, আমার ক্যাম্পাস আমার ঘর, বঞ্চিত, আমরা কেন বঞ্চিত?
হ্যালো, আমাদের যাতায়াতে কোনো পেপার নেই, যারা যারা ক্লাপিং করি সবাই, ঠিক আছে? স্লোগানের সঙ্গে ক্লাপিং করবো।
সবাই হাতে তালি দাও। আওয়াজ কি আছে রে? এ রবিয়ানরা ভাড়া করে, প্রশাসন কি করে? Action to action, direct action. আমাদের দাবি, আমাদের দাবি, ভাই এক দাবি এক, ক্যাম্পাস ক্যাম্পাস, ভাড়া না ক্যাম্পাস, ক্যাম্পাস ক্যাম্পাস, আমার ক্যাম্পাস আমার ঘর, থাকবো না আর দাদাবর, আমার ক্যাম্পাস আমার ঘর, এক তো ভাই এক দাবি, আমার ক্যাম্পাস আমার ঘর, সবার ক্যাম্পাস লজ্জিত, আমরা কেন বঞ্চিত? আমরা কেন লজ্জিত? সবার ক্যাম্পাস লজ্জিত, রবিয়ানরা ভাড়া করে, প্রশাসন কি করে? প্রশাসন কি করে? Action to action, direct action. আমাদের দাবি, আমাদের দাবি,
আমরা কেন বঞ্চিত? আরে জেগে ওঠো, জেগে ওঠো। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? এই আওয়াজ হচ্ছে না কেন? আমি বলবো জেগে ওঠো।
রাহুল, ওইটা নে, ওইটা নে। রাহুল, ওইটা নে, মাইক্রোফোন, মাইক্রোফোন।
ঠিক আছে, জেগে ওঠো, ওঠো রে ভাই, জেগে ওঠো, ওঠো রে ভাই, স্থায়ী ক্যাম্পাস চাই চাই, জেগে ওঠো, ওঠো রে ভাই, জেগে ওঠো, ওঠো রে ভাই। রবিয়ানরা ভাড়া করে, প্রশাসন কি করে? রবিয়ানরা ভাড়া করে, প্রশাসন কি করে? রবিয়ানরা ভাড়া করে, প্রশাসন কি করে? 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 আমরা সবার ক্যাম্পাস লজ্জিত, আমরা কেন বঞ্চিত? সবার ক্যাম্পাস লজ্জিত, আমরা কেন বঞ্চিত? আমরা কেন বঞ্চিত? জেগে ওঠো, ওঠো রে ভাই,
বসেন, বসেন।
আমরা সবাই জানি এর আগে আমাদের অনেকবার অনেকভাবে আশ্বস্ত করা হয়েছে। বিগত 9টা বছরে আমাদের অনেকবার অনেকভাবে আশ্বস্ত করা হয়েছে। কিছুদিন আগে আমরা আশ্বস্ত হয়েছিলাম, তবে এবার আমরা যেভাবে নেমে পড়েছি, ইনশাল্লাহ আমরা আমাদের ক্যাম্পাসের দাবি পূরণ না করে আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। সবাই আছি তো? ঠিক আছে। Action to action, এক দফা এক দাবি, রবিয়ানরা ভাড়া করে।
এই শোনো, সবাই চিল্লাচিল্লি করবো ভাই, এখানে তো দাঁড়িয়ে থাকার জন্য আসে নাই।
সবাই সবাই চিল্লা চিল্লি করবো, প্লাস হচ্ছে ভাই যাদের হাতে কোনো কিছু নাই ক্লাপিং করবো। হ্যাঁ, ক্লাপিং করলে সবাই আছি আমরা।
জেগেছে রে জেগেছে,
জেগেছে,
জেগেছে রে জেগেছে,
রবিয়ানরা জেগেছে,
জেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
ভাড়া না ক্যাম্পাস,
ক্যাম্পাস ক্যাম্পাস,
ক্যাম্পাস না ভাড়া,
ক্যাম্পাস ক্যাম্পাস,
ক্যাম্পাস না ভাড়া,
ক্যাম্পাস ক্যাম্পাস,
ক্যাম্পাস না ভাড়া।